প্রত্যাশিত ফল উপহার না দিতে পেরে স্বাগতিক দর্শকের কাছে দুঃখ প্রকাশ করেছেন রাকিব। ম্যাচের পর বাংলাদেশের এই ফরওয়ার্ড বলেছেন, খারাপ লাগছে, প্রথমেই সরি বলে নিচ্ছি। নব্বই মিনিট যারা আমাদের জন্য গলা ফাটিয়েছে, তারা আমাদের অনেক সমর্থন দিয়েছে, কিন্তু আমরা কিছু করতে পারিনি। তারা যেভাবে সমর্থন দিয়েছে, তারা যেন এভাবেই আমাদের সমর্থন দেয়। পরের ম্যাচেই আমরা ফিরে আসার চেষ্টা করব। জাতীয় স্টেডিয়ামে এই ম্যাচটা ঘিরে গত তিন মাস ধরে মানুষের কত আগ্রহ, উন্মাদনা, কত আশা, কত স্বপ্ন যে ম্যাচ ঘিরে, সেটিতে হেরেই গেল বাংলাদেশ। সিঙ্গাপুরের বিপক্ষে বাংলাদেশের ম্যাচটি দেখতে ঈদের ছুটিতেও গ্যালারিতে উপচে পড়া দর্শক। অনেক দর্শক এসেছে ঢাকার বাহির থেকে। উৎসব মুখর এমন পরিবেশে বাংলাদেশ সিঙ্গাপুরের বিপক্ষে দারুণ কিছু উপহার দেবে, এই ছিল স্বাগতিকদের আশা। ফল তো পক্ষেই আসেনি। হামজা সমিতরা সান্ত্বনা ড্র নিয়েও মাঠ ছাড়তে পারেনি।